আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ডুমুর ফল দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে ডুমুর ফল দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। স্বপ্নে তিন বা ডুমুর ফল দেখা সম্পদের প্রাচুর্য লক্ষণ। ডুমুর গাছ এমন ব্যক্তিকে বোঝায় যে প্রচুর সম্পদের অধিকারী এবং ইসলামের শত্রুরা এসে তার কাছে আশ্রয় নেয়। তা এজন্য যে ডুমুর গাছ হল সাপসমূহের নিবাস। এই গাছ থেকে কিছু খাওয়া ওই লোকের বংশধর অধিক হওয়ার লক্ষণ। কারও মতে ডুমুর এমন এক রিজিক যা ইরাক দেশ থেকে এসে থাকে ও তা থেকে অল্প ভক্ষণ করা ভেজালবিহীন খাদ্য। তবে অনেক বিশ্লেষক এই মত পোষণ করেছেন যে ডুমুর হল প্রশংসিত একটি ফল, কারণ আল্লাহ তাআলা এর মাহাত্ম্য বর্ণনা করেছেন, এমনকি এর দ্বারা তিনি কুরআনে কসম খেয়েছেন। তবে বিশ্লেষকদের একটি দল বেশ জোরালোভাবেই ফলটিকে অপছন্দ করেছেন। তারা উল্লেখ করেছেন, এটি স্বপ্নে দেখা নিঃসন্দেহে এটি দুর্দশা ও দুশ্চিন্তার লক্ষণ। তারা এ ব্যাপারে আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনার দ্বারা দলিলও দিয়েছেন, তোমরা এই গাছের কাছেও যেও না। কিন্তু ব্যক্তিগতভাবে আমার সাথে স্বপ্নে ডুমুর ফল দেখার ঘটনা ঘটেছে এবং আমি স্বপ্নে দেখলাম অনেকগুলো ডুমুর ফল এবং ডুমুর ফলের বাগান আমার আশেপাশে। ঠিক 3 দিন পরেই আমি অনেক টাকা পেলাম বা আমার কাছে কোনো একটা ওসিলায় অনেক টাকা আসলো। তাই স্বপ্নে ডুমুর ফল দেখা আমি ব্যক্তিগতভাবে ভালো স্বপ্ন বলেই গণ্য করি ও সম্পদ পাওয়ার ইঙ্গিত মনে করে। কারও মতে স্বপ্নে ডুমুর খেতে বা স্পর্শ করতে দেখলে লজ্জা ও দুশ্চিন্তায় পতিত হবে, তার ইঙ্গিত বহন করে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।